মুবারক ঈদ মুবারক, ঈদ মুবারক।
শেফা, কি করো বাবু?
এই ছাদে গাছগুলো দেখতে আসছি।
তাই?
আমার মেহেন্দিটা কেমন হয়েছে?
ওয়াও, মেহেদি দিয়েছে কে? অনেক সুন্দর হয়েছে। আমি ভাবছিলাম আমি তোমাকে একটু মেহেদি দিয়ে দিব।
কেমন হয়েছে ডিজাইনটা?
ওয়াও, জোস হয়েছে, জোস, আসলে জোস হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
তুমি আমার এই হাতে দিয়ে দিও, আর আমি এই হাতে নিছি, মাত্র এক হাতেই নিছি। এটা শুকানোর জন্য ছাদে আসলাম।
তাই? আর কি করতেছিলে?
আর অনেক গরম, বাহিরে আসলে আসতে একদম।
ছাদে কি ফুল দেখতেছিলা?
হ্যাঁ, যে গোলাপ ফুল ধরে আছে এখানে দেখো।
ওয়াও, একই গাছে দেখতেছি দুই কালার, তোমার মতোই সুন্দর গোলাপ ফুলটা।
হুম, মানুষ চাঁদ রাতে মেহেদি নেয়, আর আমি আজ ঈদের দিন মেহেদি নিলাম। ঘুরতে নিয়ে যাবো না?
অবশ্যই নিয়ে যাও। মাত্র কাটাকাটি শেষ হইলো, ভাগাভাগি শেষ হলো, দেখো না হাতের অবস্থা কি হয়েছে।
আসলে আজকে আমার জামাই সকাল থেকে খুব বেশি কাজ করছে, মাত্র ফ্রি হইলো। আমার এখনো সালামিও দেয় নাই, কিছুই দেয় নাই।
দিব, সবই দিব, মাত্র কাটাকাটি শেষ, ভাগ ভাগি করলা, তুমিও তো গেলা নিয়ে গেলা, দেখলা না। এখন খাওয়া দাওয়া করে লাঞ্চ করে তারপরে।
এত গরম,
গাইজ হচ্ছে বাসার ছাদ, আপনারা দেখতে পাচ্ছেন,
একটা চার মিনিটের ভিডিও বানাইতে। আর এই যে দেখো, এটাগুলো হচ্ছে কবুতর।
কবুতরও আছে।
গাইস, এগুলো আমাদের কবুতর, মানে আমাদের বাড়ির কবুতর।
আজকে সারাদিনই মেঘলা মেঘলা ওয়েদার।
কিন্তু এখনো বৃষ্টি হয় নাই।
হুম,
তোমার অনুভূতি কি এই যে প্রথমবার শ্বশুর বাড়িতে ঈদ করলা, কি অনুভূতি বলো?
অনুভূতি অনেক ভালো, এটা আমি তোমাকে পরে জানাই দেবো না।
তাই তারপরে গরু কাটলা, খাসি কাটলা।
হুম, একদিনে কষা হয়ে গেছিলাম আর কি।
হুম,
আসলে আজকে তো আমি তো সব ইয়ে করলাম, খাসিও দরকার আমি কিনছিলাম, হ্যাঁ তারপরে হচ্ছে কি বলে খাসিও কিন্তু আমি কিনছি, তারপরে আজকে খাসি সিলাসিলি বানানো সবই আমি করছি। আসলে একটা প্রথমবার ভিন্ন একটা অভিজ্ঞতা।
বাড়ির একটাই জামাই, তো সেই খাসি কিনছে, সেই সব কিছু করছে। এটা তোমার দায়িত্বের মধ্যে পড়ে।
আর তুমি কি করছো? তুমি শুধু মেহেদি নিছো? হ্যাঁ?
না, আমি মেহেদি নিছি আর আম্মুর সাথে একটু হেল্প করছি, মেয়েদের যা কাজ
ও খালি এইগুলাই করছে, আর একটু আমার গোস্ত কাটাকাটির পরে ভাগ বাটোয়ারার সময় ও একটু দিতে গেছে সবাইকে, এই আর কি ওর কাজ সারাদিন।
এটাই তো আমার কাজ।
তো যাই হোক, ঠিক আছে, সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক, সবাই যে যেখানে থাকবেন।
সবাইকে ঈদ মোবারক। আর কে কোথায় কোথায় ঘুরতেছেন, কি করতেছেন কমেন্ট করে জানাবেন। আমার জামাই আমাকে এখনো ঘুরতে নিয়ে যায় নাই।
না আসলে কুরবানিতে এমনই হয়, গোস্ত কাটাকাটির পর এরকম ব্যস্ততায় থাকে। ইনশাল্লাহ ঘুরতে নিয়ে যাব একটু পরে। তো গায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আবারও ঈদ মোবারক।
টাটা, ঈদ মোবারক। আমাদের দুজনের তরফ থেকে অনেক বেশি শুভেচ্ছা রইল।